আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
ভারত ও বাংলাদেশের সংঘাতের মধ্যে স্যাটেলাইটে এক ভয়ানক চিত্র কিন্তু ধরে ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা। আমি আপনাদের একটি স্যাটেলাইট ছবি দেখাচ্ছি, যেখানে বাংলাদেশ ঢাকা থেকে একের পর এক তুরস্কে TB2 drone ওড়াতে শুরু করে। এই ধরনের ড্রোন কিন্তু তুরস্ক সাধারণত ব্যবহার করে অন্য রাষ্ট্রের উপর সার্ভেলেন্সের জন্য। পরিষ্কার বোঝা যায় বাংলাদেশ চেষ্টা করছে যে ভারত শিলিগুড়ি করিডর কিংবা চিকেনস নেক বা সীমান্তবর্তী অঞ্চলে কীরকম মিলিটারি ডিপ্লয় করছে কিংবা মিলিটারি মুভমেন্ট, এগুলোর গতিবিধি সার্ভেলেন্সের আওতায় নিয়ে আসার জন্য। এই ছবি শুধু একবারের ছবি নয়, এই ছবি কিন্তু বারবার একাধিক স্যাটেলাইট চিত্রে ধরা পড়ে। অর্থাৎ তুরস্কের অস্ত্রকে কাজে লাগিয়ে বাংলাদেশ কিন্তু ভারতকে ডিস্টার্ব করার একটা চেষ্টা শেষ 2-3 দিন ধরে লাগাতার করেছে, তা কিন্তু ধরা পড়ে যায় ভারতের স্যাটেলাইট চিত্রে। ভারত কিন্তু তুরস্কের এই ষড়যন্ত্রটা ধরে ফেলেছে বহু আগেই এবং তুরস্ককে পাল্টা দেওয়ার জন্য এবার একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু ভারত নিতে শুরু করলো। এই ভিডিওতে আমি এমন কিছু ইন্টারেস্টিং জিওপলিটিক্যাল আপডেট আপনাদের সামনে তুলে ধরবো যা সকলের জানা উচিত এবং বোঝা উচিত কিভাবে দক্ষিণ এশিয়াকে কেন্দ্র করে, স্পেশালি ভারত এবং বাংলাদেশকে কেন্দ্র করে একের পর এক আপডেট এবং আপগ্রেড আজকে জিওপলিটিক্যাল অ্যাটমসফিয়ারে লাগাতার হচ্ছে। তুরস্ক পরিষ্কারভাবে অটোম্যান এম্পায়ার গড়তে চায়, অর্থাৎ সেই পুরনো মান্ধাতা আমলের শরিয়াত আইন তারা বিশ্বে ফিরিয়ে আনতে চায় এবং কিছুটা তার জন্যই পাকিস্তান বাংলাদেশের উপর তারা কিন্তু বাজি ধরেছে। ফলে বাংলাদেশকে কাজে লাগিয়ে ভারতকে অশান্ত করার চেষ্টা তুরস্ক ক্রমাগত করছে, তা আমরা সে 6 মাসে বারবার দেখেছি। ঢাকা ইউনিভার্সিটিতে একটি বৃহত্তর বাংলাদেশ গড়ার পোস্টার আমরা দেখেছিলাম, যার পিছনে তুরস্কের এনজিও সরাসরি যুক্ত ছিলেন এবং এই মুহূর্তে বাংলাদেশ এবং তুরস্ক একের পর এক ডিফেন্স মিলিটারি ডিল করেছে, তা আমরা সকলে জানি। এই তুরস্ককে শেষ করার জন্য অপারেশন সিন্দুরের পরবর্তী সময় থেকেই ভারত একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। তুরস্কের একাধিক কোম্পানি যারা ভারতে বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করতে এঙ্গেজ ছিল, মানে সেলভি এভিয়েশনের মতো কোম্পানিকে ভারত কিন্তু নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে। আর এবার ভারত সরাসরি ওমানের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করে তুরস্কের ইকোনমিক্যাল সেক্টরে বড় সড়ো কিন্তু একটা ধাক্কা দিল এবং পরিষ্কার বুঝিয়ে দিল, তোমরা যতই বাংলাদেশের উপর বাজি ধরে আমাদের উস্কানোর চেষ্টা করো, আমরা কিন্তু তোমাদের অর্থনৈতিক মেরুদণ্ডটা বিভিন্নভাবে ভেঙে দিতে পারি।
ইতিমধ্যেই ভারতীয় পর্যটকরা বয়কট তুর্কি অভিযান করেছে, আপনারা জানেন। এর ফলে তুরস্কের যে ট্যুরিজম সেক্টর তা কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। তুরস্ক অফিসিয়ালি জানিয়েছিল যে আমাদের ট্যুরিজম সেক্টরের সঙ্গে সরকারের পলিসির কোনো মিল নেই, দয়া করে আমাদের বয়কট করবেন না। আর এবার ভারত তাদের 6 নম্বর ফ্রি ট্রেড এগ্রিমেন্ট ওমানের সঙ্গে করলো, যা তুরস্কের কাছে বড় ধাক্কা। কেন বড় ধাক্কা? দেখুন, ভারত এই মুহূর্তে যত ধরনের মার্বেল ব্যবহার করে তার 55% তুরস্কের থেকে কিন্তু নিয়ে আসতে হয়, মানে বুঝতে পারছেন, আমদানি করে। তুরস্ক যদি ভারতকে মার্বেল না দিত তাহলে ভারতের কিন্তু মার্বেল ক্রাইসিস দেখা যেত। 55% মার্বেল মানে যত প্রয়োজন তার অর্ধেকের বেশি তুরস্কের থেকে আমদানি করতে হতো ভারতকে। যদি টাকার অঙ্কে দেখেন তাহলে সেটি হলো $189 মিলিয়ন প্রতি বছর তুরস্ক ভারতের মার্কেট থেকে শুধুমাত্র মার্বেল পাঠিয়ে লাভ করত। আর এবার ভারত সিদ্ধান্ত নিল তুরস্কের থেকে কোনো ধরনের মার্বেল আমদানি ভারত করবে না, এবং ওমান ঘোষণা করে দিল ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মাধ্যমে ভারতকে তারা র মার্বেল ব্লক দেবে, যা তারা এর আগে কোনো রাষ্ট্রকে দেয়নি। এর আগে ওমান ঠিক করেছিল যে তারা তাদের আনপ্রসেসড মার্বেল কোনো রাষ্ট্রকে বিক্রি করবে না। এই প্রথমবার তারা ভারতকে জানালো যে তারা ভারতের মার্কেটে এই র আনপ্রসেসড মার্বেল বিক্রি করবে, যেন ভারতে তুরস্কের উপর নির্ভরশীলতা শূন্য হয়ে যায় এবং তুরস্ককে ইকোনমিক্যালি শেষ করা যায়। এবং এই এগ্রিমেন্টের ফলে ভারত প্রায় 96% গুডস মানে প্রোডাক্ট ওমানের মার্কেটে উইদাউট এনি ট্যাক্স কিন্তু বিক্রি করতে পারবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুভ। এ গেল একটা চ্যাপ্টার। এবার সেকেন্ড যে বিষয়টি যা সকলের বোঝা উচিত, যা হিউজ একটা জিওপলিটিক্যাল আপডেট, সেটা হলো ডক্টর জয়শঙ্কর, ভারতের বিদেশ মন্ত্রী, কিছুদিন আগে ইসরায়েল সফরে যান। দুদিনের সেই ইসরায়েল সফরে তিনি নেতানিয়াহুর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ গোপন বৈঠক করেন। এই বৈঠকের পরই ইসরায়েল স্পষ্ট ঘোষণা করে দেয় তুরস্ককে তারা শেষ করবে এবং তাদের পরবর্তী টার্গেট তুরস্ক। তারা একটা মিরাক্কেল ঘটিয়ে বসে। তারা হঠাৎ করে তিনটে রাষ্ট্রের একটি সামিট ঘোষণা করে। নেতানিয়াহু পরিষ্কার বলে সেই তিন দলীয় সামিটে তারা ইসরায়েল, গ্রিস এবং সাইপ্রাস এই তিনটে রাষ্ট্রকে নিয়ে নতুন জোট তৈরি করবে। দেখুন, 25 বছর ধরে তুরস্ককে কিন্তু টার্গেট করেছে ইসরায়েল, কারণ ইসরায়েল জানতো এই তুরস্ক আসলে যেভাবে অটোম্যান এম্পায়ারশিপে বিশ্বাস করে তা কিন্তু ভবিষ্যতে তাদের থ্রেট হতে পারে। এই জন্য তারা তাদের কারেন্সি অর্থাৎ তুরস্কের কারেন্সি লিরা তাকে কিন্তু দুর্বল করার চেষ্টা বহুদিন ধরেই করেছে। আর এবার জিওপলিটিক্যাল মুভে সাইপ্রাস, গ্রিস এবং ইসরায়েল একত্রে একটি তিন দলীয় সামিট অর্গানাইজ করলো, যা কিন্তু ভারতের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর প্রধানত এই মিটিংটি করে ত্বরান্বিত করলেন বলে এক্সপার্টরা মনে করছেন। এই সাইপ্রাসে কিন্তু কিছুদিন আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গেছিলেন এবং সাইপ্রাসের প্রেসিডেন্টও ভারত সফরে এসেছেন। এই সাইপ্রাসের উত্তর অংশ কিন্তু তুরস্ক দিনের পর দিন দখল করে রেখেছে এবং তুরস্কতে গিয়ে মানে তুরস্কের কে জবাব দেওয়ার জন্য সাইপ্রাসের উপর বাজি ভারত কিন্তু ধরেছে এক মাস আগে। আজকে ইসরায়েল ও ভারতের সঙ্গে বৈঠক করে সাইপ্রাসকে ফুল হ্যান্ড সাপোর্টটি দিয়ে দিল, যা তুরস্কের বিপক্ষে বড় সড় এক প্রতিরোধ বলে মনে করছেন এক্সপার্টরা। আর গ্রিস, আপনারা জানেন গ্রিসের সঙ্গে একাধিক মিলিটারি ডিল ভারতের হয়েছে, এমনকি অপারেশন সিন্দুরের পর্বে গ্রিস সরাসরি ভারতকে সাপোর্ট করেছিল, পরিষ্কারভাবে ভারতীয়দের আহ্বান জানিয়ে বলেছিল আপনারা তুরস্ককে কেন যাচ্ছেন, যারা আপনাদের বিরোধিতা করে সেই দেশে না গিয়ে আপনারা আমাদের দেশে আসুন। সেই গ্রিস এবং সাইপ্রাস যারা ভারতেরও বন্ধু রাষ্ট্র, তারা আজকে ইসরায়েলের সঙ্গে এক বৃহত্তর জোট তৈরি করলো, যা তুরস্ককে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। আর এবার ইসরায়েল চাইবে তুরস্ক যেন আর ন্যাটো কান্ট্রি না থাকে, অর্থাৎ তুরস্ক যেভাবে বাংলাদেশের উপর ইনভেস্ট করে ভারতকে চাপে রাখার চেষ্টা করেছিল, ঠিক সেভাবে ভারত পাল্টা দুটো পদক্ষেপে তুরস্কের ভবিষ্যৎ সম্ভাবনাকে সম্পূর্ণভাবে চুরমার করে দিল। এরপর নেতানিয়াহু একটি বাইট দেন, একটি ভিডিও বার্তায় তিনি বলেন, এই তুরস্ক যেভাবে গোটা বিশ্ব জুড়ে অটোম্যান এম্পায়ারশিপ তৈরি করতে চাইছে তা কখনো তাদের সম্ভব হবে না। তুরস্ক চায় মুসলিম শাসন, সেই রাজার শাসন, অটোম্যান শাসন, যেই শাসনে তিনি আজারবাইজান, তারা পাকিস্তান, তারা বাংলাদেশকে একত্রে নিয়ে গিয়ে শরিয়াত আইনের প্রতিষ্ঠা করতে পারবে ফের বিশ্বজুড়ে। নেতানিয়াহুর একটি ছোট্ট ক্লিপিংস দেখাবো, যেখানে তিনি ইনডাইরেক্টলি বলেন, অনেকে চাইছেন এম্পায়ার তৈরি করতে, কিন্তু যারা ভাবছে don't even think of that, কোনোভাবে ভাবার চেষ্টাও করবেন না, যদি ভাবেন তাহলে আমরা ছাড়বো না।
And their dominion over our lands, I say, forget it. It's not going to happen. Don't even think about it. We are committed and able to defend ourselves, and our cooperation further enhances that capability. Together, we three genuine democracies in the Eastern Mediterranean shall advance security, prosperity, and liberty. With God's help, we will bring a brighter and safer future to our nations and to the entire region.
অর্থাৎ ইসরায়েল পরিষ্কারভাবে তুরস্ককে কড়া বার্তা দিয়েছে, কোনো রকম শরিয়াত শাসনের ওটোম্যান এম্পায়ারশিপ আধুনিক বিশ্বে হবে না। তুমি বাংলাদেশকে কাজে লাগাতে পারো, পাকিস্তানকে কাজে লাগাতে পারো, কিন্তু আলটিমেটলি ইসরায়েল যা চাইবে সেটাই তোমাদের শুনতে হবে। এবং ইসরায়েল এবং ভারত যেভাবে তুরস্ককে পাল্টা চাপ তৈরির খেলাটা খেললো, তা নিঃসন্দেহে জিওপলিটিক্যাল মাস্টারস্ট্রোক বলা হচ্ছে জয়শঙ্করের। এবং বাংলাদেশকে কাজে লাগিয়ে যেভাবে ভারতকে চাপে রাখার খেলা এরদোয়ান করছে, তারও কিন্তু শেষ এবার ভারত দেখতে চাইছে, তা কিন্তু ইসরায়েলের সঙ্গে এই জোট তৈরির ফলেই পরিষ্কার হয়ে গেল। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। আর ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল বাংলাদেশ। দেখুন, বাংলাদেশে খুন, জখম, রাহাজানি, বিস্ফোরণ এ যেন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে। কিন্তু কালকে যে ঘটনা ঘটলো তা অন্য অনেক ঘটনার থেকে আলাদা। পার্টিকুলারলি ব্রিজের উপর থেকে একটি বোমা ছোড়া হয় একটি জনবহুল এরিয়ায় এবং সেই বোমাটি এক সাধারণ নাগরিকের কাছে গিয়ে ফেটে যায় এবং ঘটনাস্থলেই কিন্তু নিহত হন। যে মোহাম্মদ ইউনূস আইন শৃঙ্খলা, এই আইন ব্যবস্থা নিয়ে বড় বড় ডায়লগ দেন, সেই আইন ব্যবস্থা যে বাংলাদেশে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে তা কিন্তু একের পর এক ঘটনায় আমাদের সামনে প্রকাশ পাচ্ছে। প্রথমত ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর স্বয়ং ওসমান হাদির ভাই দিয়েছেন, যিনি পরিষ্কার বলেছেন ওসমান হাদিকে হত্যা করা হয়েছে ইউনূসের পক্ষ থেকে এবং ইউনূস এখন ছলে বলে কৌশলে নির্বাচনটি পেছাতে চাইছেন এবং এই নির্বাচন পেছানোর খেলা বাংলাদেশের সাধারণ মানুষ ধরে ফেলেছে। এই জন্য আজ অবধি স্বরাষ্ট্র দপ্তর ওসমান হাদির মৃত্যুতে যিনি জড়িত তাকে ধরতে অবধি পারেননি। কালকে ঘটনাটি ঘটেছে ঢাকা মগবাজার এরিয়ায়, যেখানে একটি ব্রিজের উপর থেকে মুক্তিযোদ্ধার স্মৃতিসৌধের সামনে একটি ককটেল বোমা ফেলা হয়। যে বোমাটি ফেলা হয়েছে সেটি লোকালি অ্যাসেম্বলেড ক্রুড বোম, অর্থাৎ লোকালি অ্যাসেম্বল করা হয়েছিল এবং এটি ক্রুড বোম, যা বাংলাদেশের হয়তো ঘরে ঘরে এখন পাওয়া যায়, জামাতিদের ঘরে। সেই বোমাটি হঠাৎ করে একটি জনবহুল স্থানে ফেলা হয়। টার্গেট এরিয়াটা বোঝার চেষ্টা করুন, জনবহুল স্থান, বাস টার্মিনাস, ব্রিজ, ব্রিজের তলায় চায়ের দোকান। ফলে এই জায়গায় যখন আপনি এই ধরনের কর্মকাণ্ড ঘটাবেন তখন আপনার প্ল্যান অফ অ্যাকশন এবং স্ট্র্যাটেজিটা পরিষ্কার হয়ে যায় যে আপনি অশান্তি করতে চাইছেন, আপনি বড়সড় ঝামেলা লাগাতে চাইছেন এবং এর জন্য এই ধরনের ঘটনাগুলো করছেন যেন আইন প্রশাসনের দোহাই দিয়ে নির্বাচনটি কিছুদিন পিছিয়ে দেওয়া যায়। এবং ঢাকার এই মগবাজার এরিয়ার মতো একটি জায়গার ল অ্যান্ড অর্ডার যদি এইভাবে ভেঙে পড়ে তাহলে গোটা বাংলাদেশের ল অ্যান্ড অর্ডারের অবস্থা কি আপনারা সহজেই অনুমান করতে পারছেন। এবং সাধারণত এই ঘটনার পর বাংলাদেশের মানুষ আতঙ্কিত হয়ে পড়ে এবং আজকে বাংলাদেশের একাধিক মানুষ রীতিমতো ভয়ে ভীত সন্ত্রস্ত। পাশাপাশি জানা যাচ্ছে এই যে মগবাজার কমার্শিয়াল রেসিডেন্ট জোন, যার উপর এই বোমাটি ফেলা হয় তার ইমিডিয়েট মৃত্যু হয় এবং রক্তক্ষরণ হয়, তাকে হাসপাতালে নিয়ে গিয়েও বাঁচিয়ে রাখা সম্ভব হয়নি। তার নাম সাইফুল বা সিয়াম। ইনি একটি ডেকোরেটার্স কোম্পানিতে কর্মরত ছিলেন, খুলনার বাসিন্দা, মানে একদম সাধারণ একজন প্রান্তিক মানুষ, দীপু দাসের মতো। দীপু দাস কোনো একটি কারখানায় কাজ করতেন, সেখানে শ্রমিকদের সঙ্গে মালিক পক্ষের কোনো বিবাদ হয়েছে, তাকে হিন্দু বলে হঠাৎ করে গাছে বেঁধে ধর্মীয় উস্কানি দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো।
আজকে এই সাইফুল বা সিয়াম একইভাবে বাংলাদেশে কিন্তু মৃত্যুর মুখে ঢলে পড়লেন, যার রাজনীতির সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই, যার পরিবার রাজনৈতিক পরিবার নয়, তিনি নিতান্তই বাংলাদেশে দিন আনা দিন খাওয়া এক মজুর, খেটে খাওয়া মানুষ। তাকে এইভাবে মৃত্যুর মুখে ঢলে পড়তে হলো শুধু মোহাম্মদ ইউনূসের ব্যর্থতার জন্য। শুধু কি বাংলাদেশের এই বিস্ফোরণ তা নয়, কালকে বাংলাদেশে চট্টগ্রামের রাউজান পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড, যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন তারা এই ঘটনাটা হয়তো আরো ভালো ডিটেলিংয়ে বলতে পারবেন। সেখানে এক ভয়াবহ কাণ্ড ঘটেছে। কাণ্ডটি ঘটেছে সুলতানপুরে। সেখানে হিন্দু এক পরিবারকে ঘরের মধ্যে রেখে বাইরে থেকে তালা দিয়ে দেওয়া হয় এবং এরপর কেরোসিন দিয়ে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে হিন্দু পরিবারের গ্রাম বা হিন্দু যে বাড়িগুলো ছিল সেগুলো কেরোসিন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে জামাতিদের দ্বারা। তাদের অপরাধ কি? তারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তাদের অপরাধ কি? তারা হিন্দুত্বে বিশ্বাস করে। তাদের অপরাধ কি? তারা এই জামাতিদের মতো উগ্র নয়। তাদের অপরাধ, তারা মোহাম্মদ ইউনূসের মতো চটকদারি রাজনীতিতে বিশ্বাস করেন না। এর জন্য ঘরের ভিতর কিছু মানুষ থাকা সত্ত্বেও তালা দিয়ে শুধুমাত্র কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হলো ঘরে। যদিও তৎপরতার সঙ্গে কিছুজন উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন এবং এদের প্রাথমিকভাবে প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে। কিন্তু যারা প্রাণে বাঁচলেন তারা সারা জীবন কিভাবে বাঁচবেন? আতঙ্কগ্রস্ত হয়ে। সামগ্রিকভাবে বাংলাদেশ নিয়ে মোহাম্মদ ইউনূস যে বড় বড় ডায়লগবাজি করেন, যেভাবে ভারতের সঙ্গে প্রতি মুহূর্তে সংঘাতে জড়িয়ে পড়েন, আজকে বাংলাদেশের মানুষকে কি তিনি খুশি করতে পেরেছেন? কোথায় তার সেনা প্রধান, কোথায় তার স্বরাষ্ট্র উপদেষ্টা, কোথায় তার আইন উপদেষ্টা যিনি বলেছিলেন ২৬ লক্ষ ভারতীয় বাংলাদেশে এই মুহূর্তে আছেন? কোথায় তথ্য, কোথায় প্রমাণ? কিছুই তার কাছে নেই। শুধুমাত্র ফাটকাবাজির রাজনীতি শেষ একটা বছর ধরে তিনি করে গেলেন, যা অচিরেই শেষ হওয়ার প্রান্তে এসে দাঁড়িয়ে পড়ল। খুললাম খুল্লা বোমা মেরে চলে যাওয়া হচ্ছে। একের পর এক মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের স্মৃতিসৌধ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাড়ি ৩২ নম্বর ধানমন্ডির বাড়ি, সেটাকে কোনো ইউটিউবারদের উস্কানিতে গুঁড়িয়ে ফেলা হলো। ভারতের হাই কমিশন এবং হাই কমিশনারকে প্রতি মুহূর্তে আক্রমণের চেষ্টা করা হচ্ছে। এই বাংলাদেশ কোন দিকে এগোচ্ছে? একবিংশ শতকেও এত উগ্রতা, এত এক্সট্রিমিস্ট চিন্তাধারা যদি একটা রাষ্ট্রে মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, তাহলে সেই রাষ্ট্র কিন্তু সিরিয়া হতে বেশি সময় লাগে না। গৃহযুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, আপনারা মিলিয়ে নেবেন।
মোহাম্মদ ইউনূসের কালকে প্রধান সহকারী তিনি কিন্তু কালকে পদত্যাগ করলেন ব্যর্থতার দায় নিয়ে। তার নাম, তিনি স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী ছিলেন, যার নাম খোদাবক্স চৌধুরী। প্রসঙ্গত, হাদিকে মৃত্যুকে কেন্দ্র করে এক সপ্তাহের আলটিমেটাম বাংলাদেশের ছাত্র জনতা, স্বরাষ্ট্র উপদেষ্টাদের কিন্তু দেওয়া হয়েছিল, দিয়েছিলেন এবং তাদের দাবি ছিল তারা প্রকাশ্যে এসে বলুক যে তদন্ত কোথায় এসে দাঁড়িয়ে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছিলেন? বলেছিলেন হাদির হত্যার সঙ্গে যিনি জড়িত তিনি কোথায় আছে জানলে তো ধরেই ফেলতাম। গোয়েন্দাদের কাছে কোনো রিপোর্ট নেই, পুলিশ তদন্তে কিচ্ছু এখন অবধি খুঁজে পায়নি। অথচ একটি সরকার হাদির হত্যার মৃত্যুর পরের দিনই তার প্রতিবেশী রাষ্ট্র প্রভাবশালী ভারতকে চিঠি দিয়ে বলে দিল যে এর সঙ্গে আপনারা জড়িত। এই চিঠি যদি অফিসিয়ালি দেওয়া না হতো তাহলে আমি এই ভিডিও বানাতামই না। অফিসিয়ালি একটা রাষ্ট্র দাবি করেছে যে হাদির হত্যার সঙ্গে যিনি জড়িত তার সঙ্গে ভারত যোগ স্পষ্ট। আনঅফিসিয়ালি তারা ভারতের গোয়েন্দাদের দিকে আঙুল তুলেছে, তারা ভারতের টেরর স্পন্ডিং এর দিকে, স্পন্সরিং করার দিকে আঙুল তুলেছে, একাধিক অভিযোগে বিদ্ধ করেছে ভারতকে। অথচ তাদের দেশের স্বরাষ্ট্র দপ্তর, গোয়েন্দা দপ্তর, পুলিশ প্রশাসন, আইন বিভাগ কেউ আজ অবধি প্রমাণ করতে পারলো না যে ওসমান হাদির মৃত্যুতে যিনি জড়িত তিনি লুকিয়ে ভারতে চলে গেছেন বা ভারত থেকে পুরো বিষয়টি করা হয়েছে। ফলে বলার কিছু নেই। ফলে তার জন্য মোহাম্মদ ইউনূসের ডান হাত বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, যিনি স্বরাষ্ট্র মন্ত্রকেরও প্রধান প্রতিমন্ত্রী ছিলেন, তিনি কালকে পদত্যাগ করে নিজেকে সেফ পজিশনে নিয়ে গেলেন। আলটিমেটলি সামারাইজড যদি পুরো বিষয়টি করেন, তিনি পালিয়ে গেলেন, পালানোর পথ খুঁজলেন, তিনি শেষটা দেখতে পেলেন। এখন কোন দেশে তিনি আশ্রয় নেবেন পালিয়ে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। শুধু এই উপদেষ্টা নয়, এই সহকারী নয়, একে একে সকলেই তো পালানোর পথ খুঁজছেন। একাধিক হোয়াটসঅ্যাপ আসছে, একাধিক তথ্য আমার কাছেও আসছে, যারা সেফ গার্ড বা সেফ এক্সিট খোঁজার কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। এবং শেষ 2 মাসে যখন তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে ফিরেছেন, তারা আস্তে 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 তাদের সেফেস্ট অপশানগুলো কিন্তু আস্তে আস্তে ক্লোজ করছেন। এবং আমার মনে হয় আগামী 2 মাসে বাংলাদেশে এরকম অনেক পদত্যাগ দেখতে পাবেন, যারা ক্ষমতা দখলের নেশায় দিনের পর দিন ভারত বিরোধী স্ট্যান্ড নিয়ে গেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা, তার প্রধান সহকারী মোহাম্মদ ইউনূসের, তিনি পদত্যাগ করলেন। তার মানে হাদির মৃত্যুর যে তদন্ত প্রক্রিয়া তা কিন্তু স্তব্ধ হয়ে যাওয়ার মুখে। আর পুরো বিষয়টা আরও এই জায়গায় গেল কারণ ভারত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যেহেতু আপনারা ভারতের নাম জড়িয়েছেন তাই হাদির মৃত্যুর পূর্ণ ইনভেস্টিগেশন রিপোর্ট ভারতকে দিতে হবে। ফলে পাল্টা চাপ মোহাম্মদ ইউনূস সহ্য করার জায়গায় আর নেই।
ভারত বাংলাদেশ কনফ্লিক্ট অনেক দূর গড়িয়ে গিয়েছে, ভিসা এক প্রকার বন্ধ দুই দেশেরই।
এর মধ্যেই হয়তো আমরা শুনতে পারি যে ভারত বাংলাদেশে এম্বাসি বন্ধ করে দিচ্ছে এবং বাংলাদেশ ভারতে এম্বাসি বন্ধ করে দিচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি কি খবর নিয়ে এলাম আপনাদের জন্য সেটা একবার প্রথমেই আপনাদের জানিয়ে দিই। ভারতের আকাশ 2 মিসাইল টেস্ট হলো সফলভাবে। এছাড়া থাকছে 5000 কিলোমিটার ব্যালিস্টিক মিসাইল এবার সাবমেরিন থেকে লঞ্চ করা হলো এবং সাকসেস। ব্যালিস্টিক মিসাইল মানে পরমাণু যুদ্ধের জন্য কিন্তু ব্যবহৃত হয়ে থাকে ব্যালিস্টিক মিসাইল, তাই এটা খুব গুরুত্বপূর্ণ, এই আলোচনায় আসবো। এছাড়া হাদি মানে উসমান হাদিকে খুন করেছে ইউনূস সরকার, এরকম দাবি কে করেছে জানেন? এই উসমান হাদির দাদা ওমর হাদি, এবং কি বলেছে সেই বিষয় নিয়ে আলোচনা থাকছে খুব গুরুত্বপূর্ণ। দীপু মানে দীপুচন্দ্র দাস, দীপুচন্দ্র দাস সেই লোক যাকে ব্লাসফেমির মিথ্যা অভিযোগে বাংলাদেশের কিছু পাগল উন্মত্ত জনতা পিটিয়ে এবং পুড়িয়ে মেরেছে। এবার চাপে পড়ে মোহাম্মদ ইউনূস তাদের দায়িত্ব তুলে নিয়েছে, মানে তার পরিবারের দায়িত্ব।
তালিম প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ।
এটা কি গরু মেরে জুতো দান নাকি জুতো মেরে গরু দান জানি না, কিন্তু আলোচনা তো থাকছেই সেই বিষয়। এছাড়া আজ রাতেই বাংলাদেশ ফেরার বিমানে উঠছে খালেদা জিয়া পুত্র তারেক রহমান 17 বছর বাদে। তাকে স্পেশাল সিকিউরিটি এজেন্সির নিরাপত্তা দেওয়া হচ্ছে, যা পেয়ে থাকে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি। কেন হঠাৎ করে একজন নেতাকে যে কিনা বিদেশে 17 বছর ধরে ছিল, তাই নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আলোচনা। এবং এই ভিডিওর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে আলোচনা সেটা হচ্ছে রেডিও সাইলেন্স ভারত বাংলাদেশ বর্ডারে। কি এই রেডিও সাইলেন্স, এই নিয়ে আলোচনা করব। এবং রকেট ইউনিট পৌঁছেছে বর্ডারে, সমস্ত আলোচনা থাকছে। প্রথমেই চলে আসি যেই খবরটায়, সেটা হচ্ছে ভারতের আকাশ 2 মিসাইল টেস্ট হলো। দেখুন, আমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম তার এই মুহূর্তে একটা বড় সড়ো কাণ্ডারি হচ্ছে আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম এবং আকাশ সিস্টেমের মধ্যে থাকা রকেটগুলি বা মিসাইলগুলি। হ্যাঁ, আমাদের যা এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এই মুহূর্তে S-400, কিন্তু আমাদের নিজেদের তৈরি আকাশ এয়ার ডিফেন্স সেটাও কিন্তু কোনো অংশে কম নয়। এবার আকাশ 2 সফলভাবে টেস্ট করলো এবং আকাশ 2 কিন্তু সলিড স্টেট এবং তাকে গাইড করে নিয়ে গিয়ে একেবারে অব্যর্থ লক্ষ্যে যেরকম ফেলা যায় সেরকমই আমাদের আকাশ সীমায় ঢুকে আসা কোনো বিমান, এছাড়া মিসাইলকেও আমরা কিন্তু নিমেষের মধ্যে আঘাত করে একেবারে ধরাশায়ী করতে পারি। এর রেঞ্জ S-400-এর মতো নয়, আকাশ 1-এর রেঞ্জ ছিল 60 কিলোমিটার থেকে সামান্য একটু বেশি, এটার রেঞ্জ কিন্তু প্রায় 120 কিলোমিটার এবং তার থেকেও খানিকটা বেশি। এইখানে আপনারা যদি লক্ষ্য করেন, এই আকাশ 2 মিসাইলটা এই মুহূর্তে লঞ্চ করা বা টেস্ট করাটা গুরুত্বপূর্ণ কেন? কারণ এর রেঞ্জের মধ্যে বাংলাদেশের অনেক বড় বড় শহরও যেরকম আসছে, সেরকম আমাদের তো আকাশ সীমা থাকছেই, আর S-400 তো আছেই। তো এটা ছিল আমাদের প্রথম খবর। এবার আসি এর সঙ্গে রিলেটেড আরও একটি বড় টেস্ট করে ফেলেছে ভারত, সেটা হচ্ছে 5000 কিলোমিটারের ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ করেছে। 5000 কিলোমিটারের ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ করাটা বড় কোনো ব্যাপার নয়, এর আগেও ভারত করেছে অগ্নি পৃথ্বীর মাধ্যমে। কিন্তু এটি কেন গুরুত্বপূর্ণ? তার কারণ হচ্ছে এটি উৎক্ষেপণ করা হয়েছে সাবমেরিন থেকে, এবং আমাদের যে দুটো পরমাণু শক্তিধর সাবমেরিন আছে, আরিঘাত আর আরিহান্ত, তারই একটির থেকে উৎক্ষেপিত হয়েছে এবং বঙ্গোপসাগরে উৎক্ষেপিত হয়েছে। অনেকে ভাবছে এটা কি বাংলাদেশের জন্য? জানিয়ে রাখি যে না, বাংলাদেশ ভারতের রেঞ্জে 5000 নয়, মাত্র 500 কিলোমিটারের মধ্যেই সেন্টার করলে পুরো ভারতের চারিদিক থেকে যে কোনো জায়গা থেকে আঘাত করা যায়। তাই 5000 কিলোমিটার যে মিসাইল টেস্ট, সেটা অবশ্যই বাংলাদেশের জন্য নয়, এবং এটা পরমাণু শক্তিধর একটি ব্যালিস্টিক মিসাইল যা কিনা প্রথম উৎক্ষেপিত হলো। সেকেন্ড স্ট্রাইক নিউক্লিয়ার ক্যাপাবিলিটির আওতায় এই নিউক্লিয়ার ক্ষমতা সম্পন্ন ব্যালিস্টিক মিসাইলটিকে উৎক্ষেপণ করা হয়েছে এবং এটি বাংলাদেশের জন্য নয়, এটি বাংলাদেশের অবৈধ বাবার জন্য, যার নাম পাকিস্তান। উসমান হাদিকে খুন করেছে ইউনূস সরকার। কে এই দাবি করেছে? এই চাঞ্চল্যকর দাবি করেছে শরীফ ওমর হাদি, যে কিনা উসমান হাদির নিজের বড় ভাই। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে ভারতের দিকে আঙুল না তুলে নিজেদের দিকে তাকান, এ খুন আপনারা করেছেন, এই খুন করেছেন বাংলাদেশের ভোট যাতে না হয়, যাতে পিছিয়ে যায় সেই উদ্দেশ্যে। এবং তার সাথে সাথে তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে আগামী মঞ্চে তারা যখন আসবেন সেই মঞ্চে তিনি জানিয়ে যাবেন যে তার দুদিনের মধ্যে যদি উসমান হাদির যারা হত্যাকারী তাদের এই সরকার গ্রেপ্তার না করতে পারে তাহলে রাজপথ তারা ছাড়বে না। তার মানে আরও একটা হুঙ্কার। এবং ভারত যেই কথা বলছিল বারবার যে এই উসমান হাদির মৃত্যুর সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই, সেটা কিন্তু তার বড় ভাই বাংলাদেশেরই এক মঞ্চ যার নাম ইনকলাব মঞ্চ, তারই একজন সদস্য হয়ে এই কথাটা বলে দিলেন। এটা এক প্রকার মোহাম্মদ ইউনূসের গালে জুতোর বাড়ি। দীপুচন্দ্র দাস, যাকে ব্লাসফেমির মিথ্যা অভিযোগে হত্যা করেছে পিটিয়ে এবং পুড়িয়ে কিছু উন্মত্ত জনতা, সেই দীপুচন্দ্র দাসের দায়িত্ব মানে পরিবারের দায়িত্ব এবার তুলে নিল ইউনূস সরকার। এখন প্রশ্ন হলো, দায়িত্ব তো তুলে নিল, তার মানে তাদের সংসারের খরচাপাতি এই সমস্ত চালাবে, হয়তো পরিবারের কাউকে একটা কাজ দেবে।
এই মঞ্চে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা।
কিন্তু এই সরকার আর কতদিন?
অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত।
এরা পরিবর্তিত হয়ে গেলে নতুন যারা আসবে তারা কি সেই দায়িত্ব পালন করবে জানা নেই। তবে মনে করা হচ্ছে যে এটা রাজনৈতিক চাপে এবং আশেপাশের দেশের চাপে পড়ে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। দেখা যাক কি হয়। এই বিষয়টা ঘটেছে আজকে, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আজ রাতেই বাংলাদেশ ফেরার বিমানে উঠতে চলেছেন তারেক রহমান। তারেক রহমান তিনি 17 বছর ধরে ইংল্যান্ডে ছিলেন এবং ওনার নামে বেশ কিছু অপরাধমূলক অ্যালিগেশন রয়েছে। শেখ হাসিনার আমলেই উনি বাইরে চলে গিয়েছিলেন। তার আগে যখন ওনার মা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি দেশেই ছিলেন এবং দেশের খুব গুরুত্বপূর্ণ পদেও ছিলেন। অনেক অ্যালিগেশন রয়েছে, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে উনি কিন্তু ফিরছেন বাংলাদেশে, অবশেষে ফিরছেন। ওনাকে SSA মানে স্পেশাল সিকিউরিটি এজেন্সির নিরাপত্তা দেওয়া হচ্ছে, যা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি পেয়ে থাকে বাংলাদেশে। এখান থেকেই অনেকের প্রশ্ন উঠছে, তাহলে কি এবার মোহাম্মদ ইউনূস সরে যাচ্ছে এবং গুরুত্বপূর্ণ পদে আসতে চলেছেন তারেক রহমান? জানা নেই তাতে বাংলাদেশের ভালো হবে নাকি খারাপ হবে। তবে বিজ্ঞ ব্যক্তিরা মনে করছে, বিশেষ করে ভারতের বিজ্ঞ ব্যক্তিরা, তারা বলছে বাংলাদেশের এই যে অধঃপতন, এই যে সমস্যা, এতে আলটিমেটলি ভবিষ্যতে উপকৃত হবে ভারতই। দেখা যাক তারেক রহমান ফেরার পর বাংলাদেশের রাজনীতির পালে হাওয়াটা কোন দিক থেকে লাগে। খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী দিনগুলো। বাংলাদেশ ও ভারতের যে কনফ্লিক্ট চলছে, সেই কনফ্লিক্ট, ক্ল্যাশ এবং সম্পর্কের মধ্যে। আচ্ছা, এবার গুরুত্বপূর্ণ কেন বলেছিলাম যে আজকের সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রেডিও সাইলেন্স ভারত বাংলাদেশ বর্ডারে। এই রেডিও সাইলেন্স কখন হয় জানেন?
राजधानी इस्लामाबाद में बंद उनके आर्मी हेडक्वार्टर को बंद कर लाहौर जो उनका सबसे ज़्यादा आर्थिक व्यवस्था के लिए माना जाता था।
যখন কোনো একটা বড় মুভমেন্টের দিকে যায় সেনাবাহিনী। রেডিও সাইলেন্স মানে এই যে বর্ডারে বিভিন্ন রকম কথাবার্তা হয় নিজেদের মধ্যে, যখন ডিস্টেন্স থাকে তখন ওয়াকিটকির মাধ্যমে, আরও বেশি ডিস্টেন্স হলে স্যাটেলাইট ফোনের মাধ্যমে। মোবাইলে তো কেউ কথা বলে না, মোবাইলে হয়তো নিজের বাড়ির লোককে ফোন টোন করলো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই সংক্রান্ত ডিফেন্স সংক্রান্ত কোনো কথাবার্তা মোবাইলে হয় না, হয় স্যাটেলাইট ফোনে কিংবা ওয়াকিটকিতে। এবার দেখা যাচ্ছে যে আমাদের পুরো যে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের বর্ডার, সেই সমস্ত বর্ডারে রেডিও সাইলেন্স হয়ে গেছে। তার মানে কোনো ওয়াকিটকি সেখানে নেই, বা কোনো ওয়াকিটকি থাকলেও তা সম্পূর্ণ ডেড করে রাখা রয়েছে। এছাড়া স্যাটেলাইট ফোনেরও ব্যবহার করা হচ্ছে না। তাহলে কোন যোগাযোগ মাধ্যমে নিজেদের মধ্যে কমিউনিকেশন করছে জানা নেই আমাদের। সম্ভবত সেকেন্ড কোনো স্যাটেলাইট থেকে, যেরকম কিছুদিন আগেই একটি নেভির স্যাটেলাইট আমরা লঞ্চ করলাম না, সেটা ছিল কমিউনিকেশন স্যাটেলাইট এবং তার ট্রান্সপন্ডার আইডি এই মুহূর্তে পৃথিবীর আর কোনো দেশ জানে না, খুব গুরুত্বপূর্ণ। সেই স্যাটেলাইটটিকে ব্যবহার করে কমিউনিকেশন করতে পারে, তা ধরা পড়বে না অন্য কোনো দেশের রেডিওতে।
এই ওয়াকিটকি বন্ধ এবং রেডিও সাইলেন্স হয়ে যাওয়াটা গুরুত্বপূর্ণ। এখান থেকে অনেকে মনে করছেন আগামী কয়েকদিনের মধ্যে বা সপ্তাহ খানেকের মধ্যে ভারত সম্ভবত কোনো বড় মুভমেন্টে যেতে চলেছে। আপনাদের জানিয়ে রাখি, হাসিমারা সহ আমাদের যে শিলিগুড়ি করিডোর রয়েছে এই অঞ্চলে ৭৫খানা যুদ্ধ বিমান পৌঁছে গেছে। ৭৫খানা যুদ্ধ বিমান মানে বুঝতে পারছেন তো, ৭৫টা শুধুমাত্র ফাইটার জেট, এছাড়াও ট্রান্সপোর্টেশনের জন্য যে বিমান, হেলিকপ্টার, অ্যাটাক হেলিকপ্টার সমস্ত কিছু রয়েছে। S-400 তো আগেই পৌঁছে গিয়েছিল, পিনাকা রকেটের ইউনিট পৌঁছে গিয়েছিল, ব্রহ্মোস পৌঁছে গেছে, আর এবার পৌঁছে গেল আরও একটি রকেট ইউনিট, যেটি বারাক 8 বা এই ধরনের কিছু হবে। খবর এই ধরনের কিছু পাচ্ছি, মুভমেন্ট সম্পর্কে কিছু খবর আসছে, বা সমস্তটা শেয়ার তো হয় না, করাও হয় না, করা উচিত নয়, সেগুলো ঠিকঠাক। তবে অবস্থা যে খুব গুরুত্বপূর্ণ বর্ডারে, সেটা অবশ্যই বোঝা যাচ্ছে। অনেকে নরেন্দ্র মোদীকে উল্টোপাল্টা কথা বলছেন বটে, কিন্তু অত সহজে কি একটা যুদ্ধ শুরু করে দেওয়া যায়? কোনো কিছু না ঘটে থাকলে, মানে বিশেষ করে সন্ত্রাসবাদী হামলা বা কোনো সামরিক অভিযান ভারতের উপরে কেউ যদি না করে, তাহলে ভারত টুক করে শুরু করে দেবে সামরিক অভিযান। ব্যাপারটা কি অত সহজ? ধৈর্য ধরতে হবে, দেখতে হবে। আগামী দিনগুলো খুব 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে ভারত বাংলাদেশ বর্ডারে। এই ছিল আজকের আলোচনাগুলো।